হ্যালো গাইস, তোমাদের ইভা কেমন গান শুনছে দেখো। Little Eva চ্যানেলের সকল বন্ধুদেরকে জানাই আরও একটি নতুন ভিডিওতে স্বাগত। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, আমরাও প্রত্যেকে ভালো আছি। আজকে আবারও আপনাদের সামনে লিটিল ইভাকে নিয়ে চলে এলাম। আজ আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখে জানাবেন কমেন্টে আজকে লিটিল ইভাকে দেখে আপনাদের কেমন লাগলো। যদি আপনাদের লিটিল ইভাকে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, আর এই ধরনের ভিডিও প্রত্যেক দিন দেখতে চাইলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। ছোট্ট ইভা এখন একটি নতুন জিনিস শিখেছে, জিভ দেখাচ্ছে খালি সবাইকে। ইভা প্রত্যেক দিন স্নান করার পর হিমালয়ার এই বেবি লোশনটা মাখে। বন্ধুরা, আপনাদের বাড়িতেও যদি এরকম বাচ্চা থাকে অবশ্যই বাচ্চাদের জন্য হিমালয়ার এই বডি লোশন যাকে বলা হয় এটি আপনারা ইউজ করে দেখতে পারেন, খুবই ভালো। এটা বাচ্চাদের গাটাকে মসৃণ রাখে। এই বডি লোশনটার মধ্যে আমন্ড অয়েল, অলিভ অয়েল এগুলো রয়েছে। এটা স্কিনকে কিন্তু সফট করে এবং স্মুথ করে, ময়েশ্চারাইজ রাখে, আগেই বললাম আপনাদের। এখানেও বলে দিয়েছে ডিরেকশন, এটা apply Himalaya baby lotion all over bodies after bathing. আপনারা এটা বেবির পুরো বডিতে ইউজ করবেন স্নান করার পরে। এটা দুশো এমএল এর বোতল, এটা বড় বোতলটা, তবে আপনারা ছোট ছোট এর হিমালয়ের সব কিছু সেট একসাথে পেয়ে যেতে পারেন, যেমন বেবি লোশন, বডি লোশন, যেটা ফেস ক্রিমটা, এছাড়াও পাউডার, এগুলো সব পাওয়া
বাবা
প্রত্যেক দিন খালি
যায়
বলেছে
দেরি করে।
হিমালয়ের একটা সেটে।
কি করবে?
হ্যাঁ, পচা বল, তোর মতো পচা, তোর মতো পচা, একদম কথা শোনে না।
ঠান্ডা জলে করবে না তো কতবার জল গরম করবো? দুজনে একসাথে শুয়ে রাখতে হবে, দুজনকেই নিয়ে একসঙ্গে চান করতে হবে।
এছাড়াও হিমালয়ের বেবি ক্রিম, যেটা আপনারা ফেস অর্থাৎ মুখে ইউজ করবেন বাচ্চাদের জন্য, এটা এক্সট্রা সফট এবং জেন্টাল। বন্ধুরা, এটা স্কিনকে ময়েশ্চারাইজ করে, তাই এটাও আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। বাচ্চাদের জন্য অন্য অনেক কোম্পানি আপনারা হয়তো ইউজ করেন, কিন্তু একবার হিমালয়ের এই ক্রিমগুলো আপনি ট্রাই করে দেখতেই পারেন।
কাঁদে না, কাঁদে না, ও বাবা রে বাবা লে বাবা লে বাবা লে, আর কাঁদে না।
এর মধ্যে রয়েছে অলিভ অয়েল এবং country mallow, extra soft and gentle. এই বেবি ক্রিমটা কোথায় কোথায় ইউজ করবেন ডিরেকশন এখানে দেওয়া রয়েছে, অ্যাপ্লাই করা যাবে। আফটার বাথ অর্থাৎ স্নান করার পরে আপনারা বাচ্চার মুখে, নিজ অর্থাৎ হাঁটুতে, এলবোতে, এগুলোতে আপনারা লাগাতে পারেন, অ্যাপ্লাই করতে পারেন। শুধুমাত্র অ্যাভয়েড করবেন আই অর্থাৎ চোখের এরিয়াটা, চোখের চারপাশটায় এই ক্রিমটা দেবেন না।
বাদি করে উঠিস না।
প্রত্যেক মাসে একটি করে পূর্ণিমা থাকে এবং সেই পূর্ণিমার দিন আমাদের বাড়িতে সত্যনারায়ণের পুজো দেওয়া হয়। আর কাঁসর ঘন্টা ও শাঁখের আওয়াজ শুনে ইভার রিয়াকশানটা খালি দেখো, ও একটুও ভয় পায়নি।
কি বলছিস বল, বল কি বলছিস? কি বল, কি কি হয়েছে? কেউ তুলবে না, তুই চুপ করে শুয়ে থাক, চুপ করে শুয়ে থাক। শুনতে পেয়েছিস? চুপচাপ শুয়ে থাক। ম্যাও ম্যাও, ম্যাওটা কই? ম্যাও কই? ম্যাও কই? এটা ম্যাও, এটা ম্যাও, ওইটা ম্যাও।
কি কয় জিভ দেখি, তোমার সাথে কথা বলিনি ওই জন্য তোমার রাগ হয়েছে, তুমি ওরম করে কথা বলছো। কই কই কোলে তুলতে হবে? উনি বাবালি কই জিভটা দেখি। ও ও কি তোমার জিভ দেখি? ওই দেখ ওই দেখ
কি অবস্থা!
তোমার জিভটা দেখি। ওরে বাপরে কত বড় বের করছো, ওই দেখ। তুমি তারা মা, তুমি তারা মা, তুমি ওই জন্য অত বড় জিভ বের করছো। কয় দেখি আরেকবার দেখি জিভটা দেখি।
ই বাবা,
আরেকটু দেখি, বলো বলে দেখি একটু, বলো বলো। কয় জিভ কয়? এ বাবা ওটা জিভ, ছি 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 ছি, সবাই বলবে জিভ বের করা মেয়ে, ছি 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 ছি, জিভ বের করে না, জিভ বের। কি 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 বলো, চা খাবে? একটু চা খাবে? চা মুনু খাবে? না চা বুতু খাবে? কি খাবে? চা বুতু খাবে?
কি কি চানাচুর মুড়ি খাবে? চানাচুর মুড়ি? এ বাবা, কি কি বলো না, উঠবে তুমি? উঠবে? হাতগুলো ঠান্ডা হয়ে যাচ্ছে। এসো এসো, খালি জিভ দেখাচ্ছে, খালি জিভ দেখাচ্ছে, খালি জিভ দেখাচ্ছে। তুমি মাতারা? ই বাবা, কত বড় জিভ বের করছে। ই বাবা, মানাই, আয় মানাই, দেখ দেখ ওর মজা দেখ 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 দেখ। পচা পচা মেয়ে, পচা মেয়ে, তুমি ভালো মেয়ে নয়, তুমি পচা মেয়ে। হ্যাঁ, কয় জিভটা দেখি, আবার দেখি জিভটা দেখি একটু। কয় জিভটা কয় তোমার জিভ দেখি, কয় জিভ কয়? এ বাবা, কই কই? তুমি পচা, তুমি পচা মেয়ে, তুমি ভালো নয়, পচা মেয়ে তুমি। তুমি একটু পটি করে নাও না, পটি পাচ্ছে না, ও বাবা, পাইনি, পটি পাইনি, পাইনি, পাইনি। বলি বাবালি, চলো পাখানায় নিয়ে যাই, চলো। এবার এবার মাকে দেখছে, এবার মাকে দেখেছে। কয় মা, কয় মা, এই মা, মা রে, কই রে মা? আয় মানাই, মানাই, কয় মানাই, কয় কোনটা মানাই, কইটা মানাই, কয় মানাই, কয় কয় মানে চলে গেছে, যা টাটা চলে গেল, যা যা যা, হ্যাঁ যা চলে গেছে, টাটা, হ্যাঁ টাটা চলে গেছে। হ্যাঁ কি হবে? কি কি খাচ্ছ তুমি পাগলে পাগলে? সত্যি বুড়ি কি দিয়েছে? নাড়ু দিয়েছে, নাড়ু দিয়েছে। ও ও কি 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 বলো? এখানে আমাদের দিদি নাম্বার ওয়ান হচ্ছে, কি করে দেখবো টিভিতে? দিদি নাম্বার ওয়ান করছে এটা, হ্যাঁ তাই তো। আবার জিভ দেখায়, আবার জিভ দেখায়, কয় জিভ কয়, কয়? হাসছে দেখেছি পুচকে।
হুম।
দেখি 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 তোমার, দেখি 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 দেখি।
হুম। মুখটা মুছিয়ে দাও।
হ্যাঁ
হুম।
হাতগুলো ঠান্ডা হয়ে গেছে, হাত মোজা পরলে দিতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কি সাইকেল চালাচ্ছে জানো, সব সময় পাগল হয়, তেল মেখে ওরকম করবে না একটু। হ্যাঁ হ্যাঁ, লজ্জা যাবে। হুম, পচা পচা কোথায়? কি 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 কি?
হুম।
যা, কারেন্টটাই চলে গেল।